Boro Maa কথিত আছে, ধর্ম যার যার, Boro Maa সবার। Boro Maa না টানলে বড়মার কাছে কখনো আসা যায় না। ঠিক তেমনই Boro Maa কাউকে কখনো খালি হাতে ফেরায় না। তাই বড়মার টানে আজকে আমরা চলে এসেছি নৈহাটিতে। আজকে এই ভিডিওতে নৈহাটি বড়মার মন্দিরের নতুন পরিবর্তিত নিয়ম অনুযায়ী কিভাবে পুজো দেবে, মন্দির কখন খোলা থাকে, কখন মন্দির বন্ধ হয়, কী কী বার ভোগ প্রসাদ দেয়া হয়, আরতি কখন কখন হয় ইত্যাদি। এছাড়াও এখানে কিভাবে আসবে, কোন সময় এলে ফাঁকায় ফাঁকায় পুজো দিতে পারবে, সব কিছু তথ্য নিয়ে থাকছে আজকের আমাদের ভিডিও। ঘড়িতে এখন বাজে সকাল 11টা, আর এখন আমরা আছি শিয়ালদা স্টেশন। এখান থেকে আমরা 11:35-এ শিয়ালদা শান্তিপুর লোকাল ধরে যাব নৈহাটি স্টেশন। naihati যাওয়ার জন্য শিয়ালদাতেই অনেক ট্রেন পাবে তোমরা। তার মধ্যে কয়েকটা ট্রেনের নাম এবং টাইম আমি স্ক্রিনে দিয়ে দিলাম।
1 hour later.
আমরা এখন পৌঁছে গেছি নৈহাটি জংশন স্টেশনে। তো এটা হচ্ছে ব্রিজের ওপর থেকে নৈহাটি স্টেশনের ভিউটা। আর এদিকে দেখতে পাচ্ছ যে 1 নম্বর প্ল্যাটফর্ম। এই প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে ওই যে সামনে গলিটা দেখা যাচ্ছে, ওই গলিটাতে 2 মিনিট হেঁটে গেলেই পড়বে বড় মার মন্দির।
এটা হচ্ছে নৈহাটি স্টেশন, আর এই স্টেশনের টিকিট কাউন্টারের পাশ দিয়ে একটা গলি আছে। এই গলি দিয়ে বেরিয়ে ঠিক উল্টো দিকে যে রাস্তাটা চলে গেছে ওটা দিয়ে নৈহাটি বড়মার মন্দিরে যাওয়া যায়। আমরা এখান থেকে পায়ে হেঁটে যাব মায়ের মন্দিরে। স্টেশন থেকে মন্দিরের দূরত্ব প্রায় 5 মিনিটের মতো, তাই আমরা হেঁটে যাব। তবে তোমরা চাইলে স্টেশন থেকে অটো রিক্সা করে বড়মার মন্দিরে যেতে পারো। সেক্ষেত্রে ভাড়া পড়বে মাথা পিছু 10 টাকা করে। তবে আমি তোমাদের একটা সাজেস্ট করব, তোমরা পায়ে হেঁটেই যাও। তো আমরা প্রায় মন্দিরের কাছে চলে এসেছি, আর এই সেই বড়মার মন্দির। মন্দিরটি নতুন করে পুনর্নির্মাণ করা হয়েছে। এই হচ্ছে বড়মার মূল মন্দিরটি, দেখতে খুবই সুন্দর লাগছে। মন্দিরটা নতুন করে হয়েছে, আগেই তোমাদের বলেছি। মন্দিরের সামনের দিকে মন্দিরের গায়ে মায়ের বিভিন্ন রূপের ছবিতে সাজানো হয়েছে, যেটা দেখতে এক কথায় অসাধারণ লাগছে। তো চলো দেরি না করে আমরা আগে পুজোটা দিয়ে নিই।
তো আমরা এখান থেকে ডালা নিয়ে নিয়েছি 108 টাকা দিয়ে। তো এর মধ্যে আছে একটা চেরি কাপড়, মালা, প্যাড়া, ধূপ, মোমবাতি আর আলতা সিঁদুরের প্যাকেট। তো এটা নিয়ে আমরা এবারে মন্দিরের দিকে এগিয়ে যাব। তো চলো মন্দিরের দিকে যাওয়া যাক। এই হচ্ছে মন্দিরে যাওয়ার রাস্তা। এই রাস্তা বরাবর খুব লম্বা লাইন পড়ে। আমরা যেহেতু আজকে একটু বেলায় এসেছি, আজকে লাইনটা নেই, নাহলে এই রাস্তা বরাবর যে দেখতে পাচ্ছি সেই পুরো ঘাট পর্যন্ত লাইন চলে যায়। না, আজকে লাইন নেই। তো এটা হচ্ছে প্রবেশ করার জায়গা।
নৈহাটির বড়মা কালী পুজোর ইতিহাস প্রায় 100 বছরের পুরান। 1923 সালে ভবেশ চক্রবর্তী নামে এক ব্যক্তি নবদ্বীপের রাসপুজো দেখে অনুপ্রাণিত হয়ে নৈহাটিতে 21 ফুটের বিশাল আকার কালী প্রতিমা তৈরির সিদ্ধান্ত নেন। প্রথমে এই কালী প্রতিমা ভবেশ কালী নামে পরিচিত ছিল, পরে Boro Maa নামে পরিচিত হয়। এই কালীমা Boro Maa হওয়ার কারণ হলো এই প্রতিমার বিশাল আকার। প্রায় 21 ফুটের লম্বা এই কালী প্রতিমাটি স্থানীয়দের কাছে Boro Maa হিসেবে পরিচিত। প্রতি বছর কালী পুজোর সময় এই বড় কালীর পূজা হয় এবং এখানে প্রচুর ভক্তের সমাগম হয়। আজকে যেহেতু মঙ্গলবার ছিল, তাই আজকে ভোগ প্রসাদ বিতরণের ব্যাপার থাকে, আর এখানে ভোগ প্রসাদের জন্য প্রচুর লাইন পড়ে। এখানে বলে রাখি, প্রত্যেক সপ্তাহের মঙ্গলবার এবং শনিবার ভোগ আরতির পর ভোগ প্রসাদ দেয়া হয়। ভোগ প্রসাদে থাকে কখনো খিচুড়ি অথবা কখনো পোলাও।
তো এখানে দেখতে পাচ্ছ তোমরা মাকে দর্শনের সময় দেওয়া আছে সকাল 8টা থেকে দুপুর 1টা পর্যন্ত, আবার 1:30 থেকে দুপুর 2টো পর্যন্ত, আর বিকালবেলায় হচ্ছে 4টে থেকে রাত 8টা পর্যন্ত মাকে দর্শন করা যায়। আর সন্ধ্যে 6টার পর হচ্ছে সন্ধ্যা আরতি হয়।
বড়মার মন্দিরে যারা আসবে তারা অবশ্যই বড়মার মন্দিরের পাশে থাকা এই ছোট্ট ত্রিনাথ মন্দিরটি ঘুরে যাবে। এই ত্রিনাথ মন্দির অর্থাৎ ত্রিদেবের মন্দির, যেখানে একই শরীরে ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর বিরাজমান। এই মন্দিরের ঠিক সামনে উপর দিকে আছে সিদ্ধিদাতা গণেশ ঠাকুর, আর ভিতরে বিরাজমান ত্রিনাথ। এটিও একটি প্রাচীন মন্দির এবং নিচে আছে একটা শিবলিঙ্গ। নৈহাটি বড়মার মন্দির ফেলে কিছুটা সোজা এগিয়ে গেলেই পড়বে নৈহাটি ফেরিঘাট। তোমরা এখানে এলে অবশ্যই এই ফেরিঘাটে গঙ্গার পাড়ে কিছুটা সময় ঘুরে যেতে পারো। এই ফেরিঘাটে যাওয়ার পথে তোমরা রাস্তার দুপাশে প্রচুর দোকান দেখতে পাবে। রাস্তার দুপাশে প্রচুর ছবি, ফটো ফ্রেম বিক্রি হচ্ছে বড়মার। চাইলে তোমরা কিনতে পারো বড়মার এই ছবি। এছাড়াও এখানে প্রচুর নিরামিষ খাবার দোকান দেখতে পাবে। চাইলে তোমরা এখান থেকে গঙ্গার জলও বাড়ি নিয়ে যেতে পারো, তবে তার জন্য এখানে প্রচুর ছোট ছোট ড্রাম, বোতল পেয়ে যাবে।
তো চলো এবারে তোমাদের নৈহাটি বড়মার যে ফেরিঘাট আছে সে ফেরিঘাটটার কাছ থেকে ঘুরিয়ে আনি। তো ফেরিঘাটে যাওয়ার পথে দেখবে তোমরা এখানে ছোটোখাটো বড় অনেক দোকান আছে, তোমরা চাইলে এগুলো থেকে কেনাকাটি করতে পারো। আর তাছাড়া যে এই রাস্তাটা দেখতে পাচ্ছ, এই রাস্তার শেষ পর্যন্ত প্রায় সবসময়ই বড় মাকে পুজো দেওয়ার জন্য লাইন পড়ে থাকে। আর এই যে দেখতে পাচ্ছ সামনে, ওখানে হচ্ছে ফেরিঘাট, এখান থেকে লঞ্চ ছাড়ে। তো আর এই লঞ্চ ঘাটের ওপার হচ্ছে চুঁচুড়া। তো যারা লঞ্চে করে ওপার যেতে চাও তারা এখান থেকে ওপারে যেতে পারো। আর এই হচ্ছে পুরো ঘাটের ভিউটা। তোমরা চাইলে কিছুক্ষণ বসে টাইম স্পেন্ড করতে পারো। বিকালের দিকে আসলে বেশ ভালোই লাগবে।
Flashback.